Welcome to Physics Burner. আজকে তোমাদেরকে ক্লাস 10-এ ABTA Test Paper 2024-25 সেশনে পেজ নাম্বার 76 এই পেজটা সলিউশন করব। এর আগের ভিডিওতে 32 ভিডিও পেজ নাম্বার সলিউশন করা আছে, সেটা আমার ডিসক্রিপশন বক্সে, এছাড়া তুমি চেকলিস্টে পেয়ে যাবে। এর আলাদা করে প্লেলিস্ট বানিয়ে দিচ্ছি, সেই প্লেলিস্টেও তোমরা দেখে নেবে। আর গত বছরের টেস্ট পেপারে সলিউশন করে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিতে পারবে, ওইটারও একটা প্লেলিস্ট করা আছে, ওইখান থেকে পেয়ে যাবে। তো আমি বলবো তোমরা এই যে গত বছর এবং এই বছর প্রত্যেকটা যদি ভিডিওকে ভালো করে চেক করে নাও, তাহলে তোমরা শর্ট কোশ্চেনটাকে খুব ভালোভাবে রেডি করে নিতে পারবে। আর শর্ট কোশ্চেন তোমাদেরকে 36-এ 36 পেতেই হবে, তাহলে ফুল মার্কস তোমরা পেয়ে যাবে। তো শুরু করি 76 পেজ, ভালো করে দেখো। 76-এর পেজে ফার্স্ট কোশ্চেন দেখো। ফার্স্ট কোশ্চেন আছে, নিচের কোন জ্বালানিটি সবচেয়ে কম পরিবেশ দূষণ ঘটায়? ডিজেল, কয়লা, কেরোসিন এবং প্রাকৃতিক গ্যাস। মনে রাখবে এখানে উত্তর হবে প্রাকৃতিক গ্যাস, এ পরিবেশ দূষণ কম ঘটায়, এ হচ্ছে পরিবেশ বান্ধব বলা যেতে পারে। বয়েলের সূত্রে পি বনাম ভি লেখচিত্রের প্রকৃতি কী হবে? সমপরাবৃত্ত। দেখো এই কোশ্চেনটা রিপিট হলো, 32 পেজেও ছিল। 1.3-তে আছে, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব যদি 16 হয় তাহলে এসটিপিতে গ্যাসটির 22.4 লিটারে এর ভর কত হবে? তাহলে 22.4 লিটার হচ্ছে যে কোনো গ্যাসের আয়তন হয়, তাহলে বাষ্প ঘনত্ব যদি 16 হয় আণবিক ভরটা বার করতে হবে, আর আণবিক ভর কত হয়? এম সমান 2D হয়, তাহলে 2D যদি হয় তাহলে 16 দুগুণে 32, তাহলে 32 গ্রাম উত্তর হবে অপশান এ। চারের কোশ্চেনটা দেখো, তাপ সঞ্চালনে কোন প্রক্রিয়াটি মাধ্যমের কণাগুলি স্থানচ্যুত হয়? মনে রাখবে পরিচলন, না পরিবহন হবে না, এখানে পরিচলন হবে, কারণ পরিবহনের মাধ্যমে কণা কোনো স্থানচ্যুত হয় না, তাহলে পরিচলন এখানে উত্তর হবে। নেক্সট হচ্ছে পাঁচের কোশ্চেন, আলোর কোন ধর্মের জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়? আলোর বিক্ষেপণ। এই বিচ্ছুরণ আর বিক্ষেপণের মধ্যে তোমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, মনে রাখবে বিক্ষেপণের কারণে আকাশ নীল হয়, আর এটা র্যালের স্ক্যাটারিং ফর্মুলা থেকে দেখতে পাওয়া যায়, I proportional 1 by lambda to the power 4, ঠিক আছে। অর্থাৎ আলোর যে তীব্রতাটা সেটা তার তরঙ্গের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক হিসাবে কাজ করে। আর যদি বিচ্ছুরণ বলে মনে রাখবে রামধনু। ছয়ের কোশ্চেন, সবুজ কাঁচের মধ্যে দিয়ে লাল ফুলকে যদি দেখা যায় তাহলে বর্ণ কী হবে? একটা প্রাথমিক বর্ণের উপর আর একটা প্রাথমিক বর্ণ যদি পড়ে তাহলে মনে রাখবে সেখানে ব্ল্যাক কালার তৈরি হবে। তাহলে সবুজ হচ্ছে একটা প্রাথমিক বর্ণ আর লাল হচ্ছে একটা প্রাথমিক বর্ণ, তাহলে সবুজ কাঁচের মধ্যে যখন লাল পড়বে অবশ্যই সেটা কালো দেখাবে। 1.7, কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা যদি দ্বিগুণ করা হয় তাহলে তাপ কত হবে? মনে রাখবে যে জুলে তাপ সংক্রান্ত জুলে যে সূত্র পড়েছি সেখানে H proportional I square RT হয়, তাহলে এইচটা আই স্কোয়ারের সাথে প্রপোর্শনাল হয়, তাহলে প্রপোর্শনাল যদি হয় তাহলে আইটা কত বলেছি না, আইটা দেখো এখন দ্বিগুণ করছি, তাহলে এইচটা কত হবে? 2 স্কোয়ার 4 হবে, তাহলে স্কোয়ার 4 গুণ, সিটা উত্তর।
বিভব প্রভেদের পরিমাপ করা হয় কিসের সাহায্যে? ভোল্টমিটার। এখানে আবার ইম্পর্টেন্ট জিনিস বলি, যদি প্রবাহ মাত্রা বলে তাহলে অ্যামমিটার, যদি বলে আমাদের প্রবাহ মাত্রা ক্ষুদ্র পরিমাপ তাহলে গ্যালভানোমিটার, আর যদি বলে তড়িৎচালক বল তাহলে পোটেনশিওমিটার, তড়িৎচালক বল পোটেনশিওমিটার। 9 কোশ্চেন, কোনটি তেজস্ক্রিয়তা পরিমাপের একক হয়? মনে রাখবে বেকারের, হেনরি বেকারের নাম অনুসারে হয়। এছাড়াও যদি বলা হয় তাহলে কুরি, রাদারফোর্ড এগুলো হয়। তাহলে অপশান সি হচ্ছে এখানে উত্তর। কোনটি সন্ধিগত মৌল? কোনটি সন্ধিগত মৌল সেটা জানছে। দেখো পটাশিয়াম, ক্লোরিন, আর্গন আর আয়রন আছে। পটাশিয়াম আমাদের কোথায় থাকে না প্রথম শ্রেণীতে, ক্লোরিন থাকে 17 নম্বর হ্যালোজেন গ্রুপে পড়ে, আর্গন আমাদের লাস্টের ইয়েটা অর্থাৎ শ্রেণী 18-তে পড়ে, আর আয়রন এখানে উত্তরটা কোনটা হবে? আয়রন, এফিটা হবে। নিচের কোনটি তড়িৎযোজী হবে? H2O, SO2, NO2 আর K2O। মনে রাখবে অধাতু দুটো, অর্থাৎ দুটো অধাতু মিলে সবসময় কী হয়? সমযোজী। একটা ধাতু একটা অধাতু হলে তড়িৎযোজী, তাহলে দুটোই অধাতু আছে, হাইড্রোজেন অক্সিজেন দুটোই অধাতু, তাহলে সমযোজী। সালফার অক্সিজেন দুটোই অধাতু সমযোজী, নাইট্রোজেন অক্সিজেন দুজনে অধাতু সমযোজী, কিন্তু পটাশিয়াম ধাতু আর অক্সিজেন অধাতু, তাহলে এটি হবে তড়িৎযোজী। 12 কোশ্চেন, গ্যালভানাইজেশন প্রক্রিয়াতে লোহার উপর প্রলেপ দেওয়াকে কি বলা হয়? তাহলে লোহার উপরে কিসের প্রলেপ দেওয়া হয়? জিঙ্কের প্রলেপ, একেই গ্যালভানাইজেশন পদ্ধতি বলা হয়। তাহলে এখানে জিঙ্ক উত্তর হবে। অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? অ্যামোনিয়া গ্যাসকে শুষ্ক করার জন্য CaO use করা হয়। আর যদি বলি H2S gas তাহলে ফসফরাস পেন্টক্সাইড হবে। যদি H2S বলে ফসফরাস পেন্টক্সাইড বা P2O5, আর অ্যামোনিয়ার ক্ষেত্রে CaO, যেটা পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড বলা হয়। হাইড্রক্সাইড কিন্তু নয়, ক্যালসিয়াম অক্সাইড। বক্সাইট কোন ধাতুর আকরিক হয়? অ্যালুমিনিয়ামের। বক্সাইটের সংকেত মনে রাখবে Al2O3.2H2O। Methane যৌগে H single bond C single bond H বন্ধন কোণের মান মিথেন বা ইথেন এদের ক্ষেত্রে হয় 109 ডিগ্রি 28 মিনিট। এখানে 28 মিনিটে দেওয়া নয়, 109 ডিগ্রি দেওয়া আছে। চলে আসি গ্রুপ বির কোশ্চেন। গ্রুপ বিতে ফার্স্ট কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলে দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ার, রিপিটেড কোশ্চেন এটা। ওজোন মণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? ডবসন এককে। সিজিএস পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান একক সহকারে লেখো। তাহলে সিজিএস পদ্ধতিতে যদি বলি তাহলে 8.314 10 to the power 7, তাহলে 8.314 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse যদি সিজিএসে বলে। অথবা এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত? তাহলে অথবা দেওয়া আছে এসআই পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপ যদি বলি স্ট্যান্ডার্ড ভ্যালু, তার ভ্যালু হচ্ছে 1.013 into 10 to the power 5 newton per metre square. এটা কোথা থেকে আসে যদি বলি তাহলে পি সমান এইচ রোজি, এইচের মান 76, আচ্ছা রো এর মান 13.6 আর জি এর মান 980 যদি বসায় তাহলে এটা ডাইন পার সেমি স্কোয়ার আসবে, সেটাকে newton per metre square convert করে নিলেই হয়ে যায়।
ওকে, একটি নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কত হবে? মনে রাখবে উষ্ণতা যখনই স্থির হচ্ছে তার মানে বয়েলের সূত্র, আর বয়েলের সূত্র হয় P1 V1 সমান P2 V2। তাহলে এইখানে যদি আমরা উষ্ণতাকে স্থির রেখে যদি আমরা চাপটাকে দ্বিগুণ করি তাহলে আয়তনটা কী হবে? অর্ধেক হবে। কেন হবে না, দেখো চাপের সাথে আয়তনটা ব্যস্তানুপাতে কাজ করে, V proportional 1/P হয়, তাহলে চাপ দ্বিগুণ হয়ে গেলে আয়তনটা অর্ধেক হয়ে যাবে। যদি গামা আর এবং গামা এ যথাক্রমে তরলে প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে এদের মধ্যে কোনটি মান বেশি? অবশ্যই গামা আরটা হবে, কারণ গামা আর মানে কি? Gamma A plus gamma G. তাহলে দেখো যদি আমরা এখান থেকে বলি তাহলে গামা আর সমান কি হয়েছে? Gamma A plus gamma G. তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মানটা সবসময় তার পাত্রে প্রসারণ গুণাঙ্কের উপর ডিপেন্ড করছে। তাহলে পাত্রে প্রসারণ তার সাথে আপাত প্রসারণ দুজনে যোগ করে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক পাওয়া যাচ্ছে। সুতরাং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মানটা সর্বদা কী হবে? বেশি হবে। ওকে, তাহলে 2.5-এর উত্তর বলেছিলাম যে গামা আরটা বড় হবে। অথবাতে আছে কঠিন পদার্থের তিন ধরনের প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কী হয়? মনে রাখবে আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3, অর্থাৎ alpha is to beta is to gamma হচ্ছে 1:2:3। 2.6-এ একটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেন্টিমিটার হয় তাহলে ফোকাস দৈর্ঘ্য কত হবে? তাহলে ফোকাস দৈর্ঘ্য হয় বক্রতা ব্যাসার্ধের অর্ধেক, তাহলে তখন কী হবে? 10 সেন্টিমিটার। মায়োপিয়াজনিত ত্রুটি দূর করতে চশমায় কী ধরনের লেন্স ব্যবহার করবে? মায়োপিয়া মানে হচ্ছে হ্রস্ব দৃষ্টি, মানে সে কাজটা ক্লিয়ার কিন্তু দূরটা অস্পষ্ট, তাহলে তার ক্ষেত্রে অবতল লেন্স ইউজ হবে। তারপরে কোশ্চেন আছে তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত কী? তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত কী হবে? না, তড়িৎচালক বলের মাত্রীয় সংকেত যদি আমরা বার করি তাহলে কীভাবে বার করব? না দেখো আমরা যখন তড়িৎচালক বল বার করব তাহলে ডাব্লু সমান কত হয়? কিউ ভি হয়। তাহলে আমরা এখান থেকে ভি সমান কী লেখা যায়? W by Q. তাহলে ডাব্লু আর কিউ এর মাত্রা বার করলেই হয়ে যাবে। ওর মাত্রা হবে M L square T to the power -3 I inverse. কী বললাম? M L square T to the power -3 I inverse. তারপরে কোশ্চেন সিএফএল এর পুরো নাম কি? Compact fluorescent lamp. আর এলইডি বললে লাইট এমিটিং ডায়োড। 2.9-এ ফিউজ তারকে মূল বর্তনীতে কীভাবে যুক্ত হবে? মূল বর্তনীর সাথে ফিউজ তার সবসময় লাইভে যুক্ত হবে। 2.10-তে জাপানে হিরোশিমা শহরে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল সেটি কোন ধরনের তেজস্ক্রিয় বিক্রিয়া? নিউক্লিয় বিভাজন, সংযোজন নয় কিন্তু, সংযোজনে কি হয়? হাইড্রোজেন বোমা তৈরি হয়। আর এখানে হিরোশিমা নাগাসাকি থেকে যেটা ফেলা হয়েছিল সেটা হচ্ছে নিউক্লিয় বিভাজন। সত্য মিথ্যাতে বলা আছে যে ক্ষার ধাতুগুলি অক্সাইডগুলি তীব্র ক্ষারীয় প্রকৃতির, ক্ষাররা সবসময় ক্ষারীয় প্রকৃতির হয়, ঠিক আছে, আর আম্লিকরা সবসময় আম্লিক প্রকৃতির হবে, তাই এটা সত্য।
2.12-তে পর্যায় সারণী কোন শ্রেণীতে তিন প্রকার ভৌত অবস্থান মৌল দেখা যায়? তাহলে 17 নম্বর শ্রেণীতে। কারণ কি, এই 17 নম্বর শ্রেণীতে যদি গ্যাস বলতে চাই তাহলে ফ্লুরিন বা ক্লোরিন, যদি আমি বলি কঠিন তাহলে আয়োডিন, যদি তরল বলি তাহলে ব্রোমিন। তাহলে মনে রাখবে গ্যাস হলে ফ্লুরিন অথবা ক্লোরিন, তরল বললে ব্রোমিন, আর আমাদের কঠিন যদি বলি আয়োডিন। হলো। লাস্ট হচ্ছে 2.13-তে হাইড্রোলিথ যৌগটি সমযোজী না আমাদের তড়িৎযোজী? হাইড্রোলিথ হচ্ছে CaH2 হয়, ক্যালসিয়াম হাইড্রাইডকে বলে হাইড্রোলিথ। তাহলে হাইড্রোলিথ হচ্ছে আমাদের একটা, আমাদের কি বলবো না, যদি হাইড্রোলিথের কথা বলা হয় তাহলে তোমার এখানে তড়িৎযোজী বলাটাই উচিত, কারণ হাইড্রোলিথ হচ্ছে ক্যালসিয়াম হাইড্রাইড হয়ে থাকে। তাহলে তড়িৎযোজী হবে, কারণ কি না CH2, C হচ্ছে ক্যালসিয়াম ধাতু আর হাইড্রোজেন অধাতু, তাহলে ধাতু আর অধাতু মিলে কি হবে না এটা তড়িৎযোজী হবে। এবার বাম স্তম্ভ ডান স্তম্ভতে চলে আসি। নেসলার বিকারক কী হবে না নেসলার বিকারক হচ্ছে K2HgI4, potassium mercuric iodide বলা হবে। Oil of vitriol H2SO4। লোহার একটি খনিজ যদি জানতে চায় তাহলে APH2, iron pyrites বলা হয়। নাইট্রিক অ্যাসিডের শনাক্তকরণে কী ব্যবহার করা হয়? APSO4। এরপরে এখানে একটা কোশ্চেন আছে, কোশ্চেনটা রং কোশ্চেন আছে, কারণ এক ফেরাড সমান কত কুলম যদি বলে, ফেরাডের সাথে কুলমের কোনো সম্পর্ক হয় না, শুধু এইটুকু হয় যে কিউ সমান সিবি হয়, কিউ সমান সিবি মনে রাখবে। তাহলে সি সমান কত হয়? Q by V. আচ্ছা, কিউ হচ্ছে আধান আর ভি হচ্ছে বিভব, তাহলে আধানের জায়গায় আমরা কি লিখবো না কুলম আর বিভবের জায়গায় ভোল্ট, যার কারণে কি বলতে পারি এক ফেরাড সমান 1 কুলম বাই 1 ভোল্ট, এইটুকুই লেখা যায়। আচ্ছা, একটি মৃদু তড়িৎ বিশ্লেষী উদাহরণ ক্যাসিডিক অ্যাসিড CH3COOH। দাঁতের চিকিৎসায় কোন ধাতু সংকর ব্যবহার করা হয়? ধাতু সংকর হিসাবে কী হয়? মার্কারি, অর্থাৎ আমাদের Hg। তারপর হচ্ছে অ্যালকাইন শ্রেণীর যৌগের সাধারণ সংখ্যা, অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, মানে লাস্ট এটা CnH2n-2। অথবা একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ কি? ক্ষুদ্র যদি বলে তাহলে মনে রাখবে ইথাইন, যেটা দিয়ে স্টার্ট হয় C2H2, যেটাকে অ্যাসিটিলিনও বলা হয়। 2.18-এ CH3CO CH2 CH3, মানে এটা কি গ্রুপ? কিটোন গ্রুপ, কারণ মাঝে CO আছে। কটা কার্বন আছে? একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে কি হবে? বিউটানন। কি হবে? বিউটানন। রেকটিফাইড স্পিরিট কি বলবো না 95.6% অর্থাৎ 95.6% ইথাইল অ্যালকোহল ও 4.4% জলের মিশ্রণকে রেকটিফাইড স্পিরিট বলা হয়। এই রেকটিফাইড স্পিরিট, মেথিলেটেড স্পিরিট এগুলো ভালো করে পড়বে, ওইখানে এস্টারফিকেশন এগুলোকে ভালো করে রেডি করবে। তাহলে এইটা তাড়াতাড়ি করে একবার রিক্যাপটা করে নিই কী কী করলাম। রিক্যাপে দেখবে প্রথমে নিচের কোন জ্বালানিটি সবচেয়ে কম দূষণ ঘটায়? মনে রাখবে প্রাকৃতিক গ্যাস। বয়েলের সূত্র অনুযায়ী পি বনাম ভি লেখচিত্র কেমন হয় না এরকম হয়, এটা ভি আর এটা যদি পি ধরি তাহলে সমপরাবৃত্ত। গ্যাসের বাষ্প ঘনত্ব যদি 16 হয় তাহলে গ্যাসটি 22.4 লিটারের ভর কত হবে? ভর মানে আণবিক ভর, আমরা জানি এম সমান 2D হয়, তাহলে 2 ইন্টু বাষ্প ঘনত্ব অর্থাৎ 16 দুগুণে 32। তাপ সঞ্চালন কোন প্রক্রিয়ার মাধ্যমে কণাগুলি সঞ্চিত হয়? পরিচলন, যেটি ইংরাজিতে কনভেকশন বলা হয়। আলোর কোন ধর্মের জন্য দিনের বেলায় আকাশ নীল দেখায়? বিক্ষেপণ, যেটা ইংরেজিতে স্ক্যাটারিং বলা হয়।
হ্যাঁ, স্কেটারিং বলা হয় ইংরেজিতে। সবুজ কাঁচের মধ্যে লাল ফুলকে দেখলে কি ধরনের কালার দেখবে? সেটা হচ্ছে কালো। হ্যাঁ, কারণ সবুজ আর লাল দুটোই হচ্ছে প্রাইমারি কালার। সাতের কোশ্চেন, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা যদি দ্বিগুণ করা হয় তাহলে তাপ কত হবে? 4 গুণ, কারণ আমরা সূত্র জানি এইচ প্রপোর্শনাল I square হয়। বিভব প্রভেদের পরিমাপ করা হয় ভোল্ট মিটারে। কোনটি তেজস্ক্রিয়তা পরিমাপের একক? বেকারেল। ওকে, এই বেকারেলের জিনিসটা মনে রাখবে। আর তাছাড়া আমি কি বললাম, রাদারফোর্ড, কুরি এই দুটো একক হয়। সন্ধিগত মৌল কোনটা হবে? আয়রন। তড়িৎযোজী যৌগ কোনটা? K2O, কারণ একটি ধাতু আর একটি অধাতু মিলে কি হয় না সবসময় তড়িৎযোজী হয়। গ্যালভানাইজেশন প্রক্রিয়ায় লোহার উপর যে প্রলেপ দেওয়া হয় সেটা কিসের? জিঙ্কের, এটা গ্যালভানাইজেশন বলা হয়। আর NH3 গ্যাসকে শুষ্ক করতে কী ব্যবহার করে? Calcium oxide. আর H2S যদি বলে ফসফরাস পেন্টক্সাইড। বক্সাইট কোন ধাতুর আকরিক? না এল। আর বক্সাইটের সংকেত কি বললাম? Al2O3.2H2O। Methane যৌগে হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন বন্ধন কোণ হতে হয় 109 ডিগ্রি। যদি ইথিলিন বলতো তাহলে 120, অ্যাসিটিলিন বলতো 180। বায়ুমণ্ডল কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলে দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ারে। তারপরে দেখো ওজোন মণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে মাপা হয়? আমাদের ডবসন এককে। সিজিএস পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত হয়? 8.314 into 10 to the power 7 erg mole inverse kelvin inverse. আর যদি বলে এসআই তাহলে 10 টু the পাওয়ার 7টা আউট হয়ে যাবে, 8.314 joule mole inverse kelvin inverse. SI পদ্ধতিতে গ্যাসের প্রমাণ চাপের মান কত হবে? 1.013 10 to the power 5 newton per metre square. একটি নির্দিষ্ট পরে গ্যাসের আয়তন ভি হলে উষ্ণতা স্থির রেখে চাপ দ্বিগুণ করলে আয়তন কত হবে? তাহলে চাপ দ্বিগুণ করলে আয়তন কী হবে? অর্ধেক, কারণ আমরা জানি V is proportional 1/V। তাহলে চাপ যখনই দ্বিগুণ করবে আয়তন তার অর্ধেক হয়ে যাবে, কারণ ব্যস্তানুপাতিক সম্পর্কে কাজ করে। যদি গামা আর এবং গামা এ যথাক্রমে তরলে প্রকৃত এবং আপাত প্রসারণ গুণাঙ্ক হয় তাহলে কোনটির মান বেশি? গামা আর। ওকে, কঠিন পদার্থে তিন ধরনের প্রসারণ গুণাঙ্কের সম্পর্কই আলফা সমান বিটা বাই 2 সমান গামা বাই 3, বা এটাকে লেখা যায় alpha is to beta is to gamma সমান 1:2:3, এই সম্পর্কটা হয়। একটি অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ যদি 20 সেন্টিমিটার হয় ফোকাস দৈর্ঘ্য কত হবে? এফ সমান R by 2, that is 10 centimetre. Myopia জনিত ত্রুটি দূর করতে কী ধরনের লেন্স ব্যবহার হবে? অবতল লেন্স। মায়োপিয়াকে ইংরেজিতে বলা হয় কি? মায়োপিয়া, আর বাংলায় বলা হয় হ্রস্ব দৃষ্টি। তড়িৎচালক বলের মাত্রা কি হয়? M L square T to minus 3 I inverse, তড়িৎচালক বলে। এবং তড়িৎচালক বল কী সূত্র থেকে হবে? ডাব্লিউ সমান কিউবি, এখান থেকে ভিটা বার করলেই তড়িৎচালক বল বার করা হয়ে যাবে, কারণ বিভব এবং তার সাথে তড়িৎচালক বল দুজনের মাত্রা এবং একক সেমই থাকে। সিএফএল এর পুরো নাম কি? Compact fluorescent lamp, আর এলইডি হয় লাইট এমিটিং ডায়োড। ফিউজ তারের মোট বর্তনীর সাথে কীভাবে থাকে? শ্রেণী সমবায় সিরিজে, কিন্তু গৃহের বর্তনী কীভাবে থাকে? প্যারালাল। তারপরে হচ্ছে জাপান হিরোশিমা শহরে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল সেটা কি? নিউক্লিয় বিভাজন। 6 এবং 9 আগস্ট দুটো বোমা ফেলা হয়েছিল জাপানে 1945 সালে, আর সেগুলো হচ্ছে নিউক্লিয় বিভাজন। ক্ষার ধাতুগুলি অক্সাইডগুলি ক্ষারীয় প্রকৃতির, এটা সত্য। তারপরে কোশ্চেন ছিল পর্যায় সারণী কোন শ্রেণীতে তিন প্রকার ভৌত অবস্থার মৌল পাওয়া যায়? 17 নম্বরে। এবং সেখানে কি বললাম? ফ্লুরিন এবং ক্লোরিন এরা দুজন হচ্ছে গ্যাস, আয়োডিন হচ্ছে সলিড আর আমাদের ব্রোমিন হচ্ছে লিকুইড, লিকুইড মানে হচ্ছে তরল এবং এর লাল কালার হয়। হাইড্রোলিথ হচ্ছে একটা সমযোজী নয়, তড়িৎযোজী হবে, কারণ হাইড্রোলিথ হচ্ছে CaH2 calcium hydride হয়, তাহলে এটা হচ্ছে তড়িৎযোজী। নিশ্চলা বিকার হয়েছে K2HgI4, oil of vitriol H2SO4, লোহার একটি খনিজ হচ্ছে APH2, nitric acid শনাক্ত করা হয় APSO4। এক ফেরাড মানে হচ্ছে 1 কুলম্ব বাই 1 ভোল্ট, কারণ এখানে সূত্র আছে কিউ সমান সিবি হয়, সিটা হচ্ছে ধারক, আর ধারকত্বকে সি দিয়ে ডিনোট করা হয়। একটি মৃদু তড়িৎ বিশ্লেষী উদাহরণ অ্যাসিটিক অ্যাসিড CH3COOH। দাঁতের চিকিৎসায় কোন ধাতু সংকর ব্যবহার করা হয়? পারদ। অ্যালকাইনে যৌগের সাধারণ সংকেত হয় CnH2n-2, alkane হলে CnH2n+2, alkene হলে CnH2n, alkyne হলে CnH2n-2। একটি সর্বাপেক্ষা ক্ষুদ্র অ্যালকাইনের উদাহরণ হচ্ছে ইথাইন। CH3CO CH2 CH4। First তোমরা চেক করবে যে কী ধরনের কার্যকারী মূলক আছে, ফাংশনাল গ্রুপ কি, সিও, সিও মানে হচ্ছে কিটোন, কিটোনের ক্ষেত্রে ওন বা নোন হয়। তারপরে কাউন্ট করবে কি কার্বন কটা আছে, কার্বনে কাউন্ট করলে দেখো টোটাল 4টে কার্বন আছে, তাহলে বিউট হয়, তাহলে বিউটানোন এক কথায়। রেকটিফাইড স্পিরিট কি 95.6% ইথাইল অ্যালকোহল ও 4.4% জলের মিশ্রণকে বলা হয় রেকটিফাইড স্পিরিট। তো এই ছিল আজকের ভিডিও, যে ভিডিওতে তোমাদের 76 যে পেজটা 76 এই পেজে শর্ট কোশ্চেনগুলো সলিউশন করলাম। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এর পরে পেজটাকে সলিউশন করব। তো আজকে ভিডিও এত পর্যন্ত, বাই। আর অবশ্যই এই ভিডিওটা দেখার আগে আগের ভিডিওটাও দেখে নেবে, ভালো পিকচার কোয়ালিটি দেখবে, তাহলে পিকচারটা পরিষ্কার আসবে। Thank you, bye.